উহাদের অফিসে আজ একটি মিটিং ছিল। উহাদের বসের আজ প্রমোশন হওয়ার কথা ছিল, তবে উহাদের বসের আর প্রমোশন হয় না। উহাদের বসের জায়গায় অন্য একজন লোককে আনা হয়। এটা দেখে সবাই অনেকটা অবাক হয় আর তাদের এই বিষয়গুলো অনেক খারাপ লাগে। তবে কিছুই বলার ছিল না তাদের, কারণ তাদের বসের জায়গাটা অন্য কেউ ঠিক করে দিয়েছে। সবাই কিছুটা অবাক হয়। এখন যে লোকটি আছে সে হচ্ছে তাদের IT ডিপার্টমেন্টের হেড। তার নাম হচ্ছে তেংজি। তেংজি লোকটি বেশি সুবিধার ছিল না, তার বয়সও অনেক কম ছিল। সে যা কথা বলছিল সব কিছু উয়ার দিকে তাকিয়ে তাকিয়ে বলছিল, সব কিছু কিম লক্ষ্য করে। বস চলে যাওয়ার পর সবাই মিলে আলোচনায় মেতে ওঠে, এটা কি হয়ে গেল, নতুন বসদের কারো পছন্দ হয়নি। পরদিন সকালে উয়া যখন কফি নিতে আসে তখন সে দেখতে পায় তার বস তার সামনে দাঁড়িয়ে আছে। তার বসও কফির জন্য এসেছে। তার বস উয়াকে বলে যে তুমি চাইলে কফি খেতে পারো, আমি তোমাকে ট্রিট দেব। তখন উয়া বলে যে না থাক, আমি নিজের কফি নিজে কিনে খেতে পারি। তখন তার বস তাকে অন্যান্য বিষয়ে প্রশ্ন করছিল, তাকে জিজ্ঞাসা করছিল তুমি কি ডিজাইন ডিপার্টমেন্টে আছো, তুমি কি গ্রাফিক ডিজাইনার? তখন উয়া বলে হ্যাঁ। তখন বস বলে এইসব বিষয়ে আমার খুবই কম ধারণা, তাই আমি তোমার কাছ থেকে সব কিছু জানতে চাই, তুমি কি আমাকে শিখিয়ে দিবে? তখন ওয়া বলে আচ্ছা স্যার, সময় হলে আমি আপনাকে সব কিছু শিখিয়ে দিব। ওয়া বুঝতে পারে না বস তার সাথে এমনটা কেন করছে। সে নাও করতে পারছিল না কফির জন্য। বস তাকে জিজ্ঞাসা করে দুইটা কফি কার জন্য? তখনই এখানে কিম চলে আসে আর বলে স্যার আমার জন্য, আমরা দুইজন একসাথে কফি পান করব। তখন বস বলে ও উনি কি তোমার পার্টনার? তখন ও আর কিম বলে হ্যাঁ, আমরা দুইজন বেস্ট ফ্রেন্ড, আমরা একই সাথে সব সময় থাকি, প্লাস আমরা সব খাবার একসাথে শেয়ার করে খাই। এখানে কিম ওয়াকে বাঁচিয়ে নিয়ে যায়। বসের কাছ থেকে সরার পর ওয়া কিমকে জিজ্ঞাসা করে আচ্ছা তুমি এমনটা কেন করলে? বলে আমি যদি না আসতাম তাহলে তোমাকে কে সেভ করতো। অন্যদিকে আমরা দেখতে পাই তাদের একজন বন্ধু কাজ করছিল। তখনই এখানে উয়া আর কিম চলে আসে। সে দেখে তাদেরকে জিজ্ঞাসা করে তোমাদের এত দেরি হলো কেন? তখন কিম বলে আরে কফি খাওয়ার জন্য গিয়েছিলাম তাই এত দেরি হয়েছে। কিম উয়ার হাত ধরে বসে থাকে। তখন উয়া কিমকে জিজ্ঞাসা করে কি হয়েছে। কিম তখন বলে যে আমি একজনের অপেক্ষায় এখানে আছি। তখন তাদের একজন বন্ধু তাদের কথায় ঢুকে পড়ে আর জিজ্ঞাসা করে তুমি কার জন্য অপেক্ষা করছো? তখন কিম বলে যে আমি কার জন্য অপেক্ষা করব, কারোর জন্য তো অপেক্ষা করিনি, আর আমি তো তোমাকে কিছু বলতেও বলিনি। তখন সে বলে আমি শুনতে পেলাম যে তুমি বলছো কারোর জন্য অপেক্ষায় আছো। তখন সে উয়াকে জিজ্ঞাসা করে আচ্ছা উয়া তুমিও কি কারোর জন্য অপেক্ষায় আছো? উয়া বলে আরে না, আমার লাইফে তেমন কেউ নেই। তখন বন্ধুটি আবার বলে আমি জানি কিম কাউকে পছন্দ করে, তাও আবার মনে মনে, সে কাউকে বলতেও পারে না, আবার যাকে পছন্দ করে তাকেও বলতে পারে না। তখন কিম বলে হ্যাঁ আমি পছন্দ করি কিন্তু বলতে পারি না। তখন তাদের বন্ধু বলে যে আচ্ছা তুমি কিম আর ওয়া কি ডেট করছো? আমার তো মনে হচ্ছে তোমরাই ডেট করছো। তখন ওয়া এখান থেকে উঠে চলে যায়। পরের সিনে আমরা তাদের স্যারকে দেখতে পাই।
তেংজি স্যার তাদেরকে গিয়ে বলে, আচ্ছা তোমরা লাঞ্চ কোথা থেকে করো? কিম বলে, ও তো পাশের রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে এলাম। তখন স্যার বলে যে আচ্ছা তোমাদের সাথে কি কাল আমিও লাঞ্চে যেতে পারি? তখন কিম বলে, স্যার আপনি অন্য কোনো রেস্টুরেন্ট ট্রাই করতে পারেন, এই রেস্টুরেন্টের খাবার ভালো, তবে আমি চাই আপনি আরও ভালো রেস্টুরেন্টের খাবার ট্রাই করেন। তখন স্যার বলে, তোমরা খাবার খেতে পারলে আমি খেতে পারবো না কেন? তখন কিম বলে, স্যার আপনি অনেক বড়, আপনি কেন এইসব খাবার খেতে যাবেন? তখন তাদের বস উয়াকে প্রশ্ন করলে উয়া বলে, স্যার এতক্ষণ ও যা বলেছে তাই আমার উত্তর, তাছাড়া আমার পার্সোনাল কোনো উত্তর নেই। কিছুক্ষণ পর তারা ফোনে কথা বলে যে কেউ কারো বাসায় যাবে কি না। উয়া বলে, আমার বাসায় পানি শেষ হয়ে যাবে, কারেন্ট নষ্ট হবে, তাই তোমার যেতে হবে না। তখন সে ফোন রিসিভ করে বলে, আচ্ছা তাহলে তোমার বাসায় না যেতে পারলে আমার বাসায় তো যেতে পারো, আমার বাসায় চলে আসো, আমরা দুইজন একসাথে সময় কাটাবো। তখন উয়া বলে যে না, আমি তোমার বাসায় যেতে পারবো না। কিম উয়াকে জোর করতে থাকে, বলে প্লিজ চলে আসো, আমরা অনেক ভালোভাবে সময় কাটাবো, তোমাকে নিয়ে ফুটবল ম্যাচ দেখতে যাব। তারপর তারা দুইজন মিলে ফুটবল ম্যাচ দেখার জন্য চলে যায়। ফুটবল ম্যাচে তারা একটি বাজি ধরে, যদি উয়া জিতে তাহলে উয়া যা বলবে তাই হবে, আর যদি কিমের টিম জিতে তাহলে কিম যা বলবে তাই হবে। এটা ছিল তাদের দুইজনের বাজি। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই হুয়া টিম হেরে যায় আর কিমের টিম জিতে যায়। এতে হুয়া মন খারাপ করে বসে থাকে, কিন্তু কিম অনেক খুশি ছিল। হুয়া কিমকে ফোর্স করতে শুরু করে। তখন কিম বলে যে না, তোমার কথা আমি একদমই মানব না। তারপর আমরা দুইজনকে শুয়ে থাকতে দেখতে পাই। হুট করে বাইরে বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট চলে যায়। এতে উয়া অনেক ভয় পেয়ে যায়। কিম তাকে সান্ত্বনা দেয় আর বলে, আমি আছি, চিন্তার কোনো কারণ নেই। আমরা তো খুব ভালো করেই জানি যে উয়া যে কোনো বিষয়ে ভয় পেয়ে যায়, কারণ ছোটোবেলা থেকেই তার উপর যে নির্যাতন করা হয়েছে তাতে তো উয়ার ভয় পাওয়ারই কথা। পরদিন সকালে আমরা উয়া এবং কিমকে অফিসে দেখতে পাই। উয়া একটি প্রজেক্ট করেছে, তাও আবার বসের কাছে নিয়ে যেতে হবে। উয়া কিছুটা নার্ভাস ছিল। তখন তার বন্ধুরা সবাই তাকে বুঝিয়ে বলে কিছুই হবে না, সে যেন স্যারের কাছে যায় আর ফাইলটি জমা দিয়ে আসে। তখন ওয়া ওই ফাইলটি নিয়ে তাদের বসের কাছে চলে যায়। বসের কাছে যখন ফাইলটি নিয়ে যায় তখন সে বলে, আচ্ছা আমি তোমার ফাইলটি দেখছি, তার আগে বলো তুমি কি আমার সাথে লাঞ্চে যাবে? তখন ওয়া সরাসরি মানা করে দেয়, বলে আমি বিজি। তখন তার বস অনেকটাই রেগে যায় আর বলে, আচ্ছা দাও তোমার প্রজেক্টটা আগে চেক করে নিই, তারপর সব কিছু বলছি। সে প্রজেক্ট চেক করার পর তাকে বলে যে তোমার প্রজেক্ট একদমই হয়নি। ওয়া বলে, স্যার আমি অনেক কষ্ট করে এটা করেছি, আপনি একটু প্লিজ চেক করে নিন ভালো করে। তখন সে আবারও ভালো করে চেক করে বলে, প্রজেক্টটি তুমি আবার করো। তখন ওয়া এখান থেকে চলে যায় আর বসকে আমরা রেগে যেতে দেখি। তারপর ওয়া আসে আর তার বন্ধুদের সাথে পুরো ঘটনা শেয়ার করে যে বস তার উপর কিভাবে মানসিক অত্যাচার করছে। তখন কিম বলে, বসকে তো এইভাবে টাইট দেওয়া যাবে না, তারপরেও আমরা চেষ্টা করব ওয়াকে বারবার সেভ করার। আসলে ওয়া প্রতিদিনই কোনো না কোনো জায়গায় এইভাবেই হ্যারাসমেন্টের শিকার হতো।
আসলেই উয়ার এই বিষয়গুলো খুবই খারাপ ছিল। কিম তার জন্য প্রায়ই কষ্ট পেত, সে তাকে অনেক সময় বাঁচানোর চেষ্টাও করত। যখন উয়া কাজ করছিল তখন তার বস চলে আসে আর তার সাথে একদমই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। উয়া যে জায়গাটিতে হাত রেখেছে সেও ওই জায়গাটিতেই হাত রাখে আর সে তার সাথে উল্টাপাল্টা কথাও বলার চেষ্টা করে। তবে উয়া তাকে তেমন একটি পাত্তা দেয় না। উয়ার বস উয়ার এতটুকু কাছে এসেছে এটা দেখে তার একদমই ভালো লাগে না। কিম তাকিয়ে দেখছিল, তখনই এখানে ত্যাং চলে যায় আর ত্যাং গিয়ে বসকে বলতে শুরু করে যে বস, আপনার যদি উয়ার কাজ একদমই ভালো না লাগে ওই কাজটা আমি করে দিতে পারি, আমি খুব সুন্দর করে ডিজাইন করতে পারি। উয়া তো নতুন, ও খুব ভালোভাবে কিছুই করতে পারে না, স্যার আপনার কাজটি আমি করে দেই। তখন সে বলে যে না, উয়াকে এই কাজটি করতে হবে। পরের সিনে উয়া আবারও ফাইল জমা দিতে যায়, তখনও সে তাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দেয়। তারপর তারা সবাই মিলে আলোচনায় বসে যে কী করা উচিত। বন্ধুরা মিলে তারা আলোচনা করছিল কিভাবে এই বস থেকে তারা মুক্তি পাবে, আর যেইভাবে তাকে টাচ করতো এটা আসলেই খুবই খারাপ ছিল। উয়া তো ছোটোবেলা থেকেই নির্যাতিত। প্রথমে সে তার আঙ্কেল দ্বারা নির্যাতিত হয়েছে, তারপর অফিসের বস দ্বারা। এইসব দেখে কিমের অনেক খারাপ লাগে। কিম অসহায়ের মতো একটি সিগারেট জ্বালায়, তারপর আবার হুয়ার কথা ভেবে এটা ফেলে দেয়। তখন তার বন্ধু তেং এসে জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার, তুমি এইভাবে চিন্তা করছো কেন? তখন সে কিছু আর বলতে পারে না। তখন বলে আমি জানি যে তুমি হুয়ার জন্য টেনশন করছো, হুয়ার জন্য আমরা সবাই আছি, হুয়াকে আমরা সবাই মিলে প্রোটেক্ট করবো, ওর কিছুই হবে না। কিম তখন তার বন্ধুকে বলে যে আমি উয়ার বিষয়টা নিয়ে চিন্তা করছি না, আমি অন্য একটি বিষয় নিয়ে চিন্তা করছি। তখন সে বলে যে আচ্ছা তুমি কি কাউকে পছন্দ করো, তাকে নিয়ে চিন্তা করছো? তখন কিম আর কি বলবে, সে বলে হ্যাঁ ওই বিষয়টা নিয়েই চিন্তা করছি, তবে আমি যাকে পছন্দ করি সে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো কিছুই জানে না। এখান থেকে সিন শিফট হয়ে আমরা কিম এবং উয়াকে দেখতে পাই। তারা দুইজন বসে ড্রিঙ্ক করছিল। কিম বারবার উয়ার দিকে তাকিয়ে দেখছিল তাকে ক্লান্ত দেখা যাচ্ছে কিনা। উয়াকে ক্লান্ত দেখে সে বলে যে তুমি গিয়ে রেস্ট করো, তোমাকে অনেক ক্লান্ত লাগছে। কিম বলে যে না আমি ঠিক আছি। উয়া যেহেতু ড্রাঙ্ক ছিল সে চুপচাপ শুয়ে থাকে। তখন কিম তাকে সিরিয়াস করার চেষ্টা করে। সে তার বুকে হাত দিলে উয়া তার হাতটি নিয়ে কিস করতে শুরু করে। তখন কিম বলে একটু অপেক্ষা করো, আমি একটি জিনিস নিয়ে আসছি। তারপর সে চলে যায় কিছু একটি গিফট আনার জন্য। তারপর সে একটি বক্স নিয়ে আসে। বক্সটির মধ্যে বিড়ালের মালা টাইপের কিছু ছিল। কিম ওয়াকে এটি পরতে বলে। তখন ওয়া জিজ্ঞাসা করে আচ্ছা তুমি বাজি জিতেছো এই জন্য আমাকে এটা পরতে বলছো? তখন কিম বলে যে না এই জন্য বলছি না, আমি তোমাকে ভালোবেসে এটা গিফট করলাম, যদি তোমার ভালো লাগে তাহলেই পরবে, আর যদি ভালো না লাগে তাহলে না পরবে, এতে জোড়াজোড়ির তো কিছু নেই। তারপর আমরা উয়াকে দেখতে পাই যে কিনা ওই বেলটি পরে আসে। এটা দেখে কিম অনেক খুশি হয়ে যায়। তাকে বলে যে তোমাকে অনেক সুন্দর লাগছে।
তখন ওয়া কিমকে জিজ্ঞাসা করে, তোমার কি বিড়াল পছন্দ? তখন কিম উত্তর দেয় যে হ্যাঁ, আমার বিড়াল পছন্দ। ওয়া কিমের নাকের সাথে নাক লাগায়। তারপর কিম ওয়াকে কিস করার চেষ্টা করে। তখন ওয়া সরে গেলে কিম তার কাছে আবারও আসে আর তার গালে গলায় কিস করতে শুরু করে। এখানে দুইজন অনেক রোমান্টিক হয়ে যায়। তারপর তারা দুইজন ইন্টিমেট হয়। এই ড্রামাটি শেষ করার আমি অনেক চেষ্টা করছি, তবে খুব তাড়াতাড়ি এই ড্রামাটি শেষ করে দিব। আমি চেষ্টা করছি আর দু একটা পার্টের মধ্যে পুরো এই ড্রামাটা কভার করে দেওয়ার। তাই হয়তো একটু দেরি হতে পারে এই ড্রামার নেক্সট পার্ট আসতে, বা এমনও হতে পারে আমি কাল দিয়েও দিতে পারি। আমি চেষ্টা করি আপনাদের মনের মতো ড্রামা দেওয়ার। তবে অনেকেই আছেন যে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, আর যারা করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি না বললে মনে হয় এটা আপনাদের মনেই হয় না। আমি চাই যে ভিডিও শর্টকাটে শেষ করে দেওয়ার, তাই আমি অযথা বকবক করি না। তারপরেও আজ বলে দিলাম। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।